হ্যাঁ দেখেন কিভাবে বশীকরণ করবেন মন্ত্র দিয়ে। সরাসরি 1 ঘন্টার ভিতরে যে কোনো নারী পুরুষকে আপনার মহব্বতের পাগল করবেন আজকের এই মন্ত্র দিয়ে। যদি কাজ না করতে পারেন জীবনে কবিরাজি করবো না। আমি 16 বছর ধরে কাজ করতেছি, আপনার ভিডিও টেনে টেনে চলে যান আর বলেন কাজ করেন না। আমাকে এর মধ্যে ফোন দিয়ে বিরক্ত করেন, একটু বিরক্ত করতে দেবো না। মাত্র 1 ঘন্টার ভিতরে যে কোনো নারী পুরুষ যত দূরে থাকুক না কেন, অন্যের স্ত্রী, অন্যের বিবাহিত স্ত্রী, সে আপনার মহব্বতের পাগল হবে। শুধু আজকের এই মন্ত্রটি 11 বার পাঠ করেন। কি বিশ্বাস হচ্ছে না? আগে আমার চালানটি দেখেন, চালান দেখবেন, তারপর আপনারা নিজের ঘরে বসে কাজ করবেন। এটা চ্যালেঞ্জের মাধ্যমে। ইউটিউব জগতে কেউ আপনাদেরকে এমনভাবে এত সহজভাবে আপনাদেরকে কাজ দিবে না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে বলতে পারি। তো আগে ভিডিওটি দেখেন, তারপর কাজ করেন। তো কি করবেন, আজকের যে মন্ত্রটি আপনাদেরকে দেখাবো এটা কামদেব বশীকরণ মন্ত্র। এটাকে আপনার কুফুরি বশীকরণ মন্ত্র বলে। এই মন্ত্র দিয়ে সকল নারী পুরুষকে, অন্য স্ত্রীকে, বৌদিকে, বিবাহিত নারীকে, বিবাহিত মেয়েকে আপনি বশীকরণ করবেন। সে কামের উত্তেজনায় পাগল হয়ে আপনার কাছে ছটফট করে ছুটে আসবে। এটা কথাই না, কাজে প্রমাণ। আগে কাজটা দেখেন কিভাবে আমি কাজ করি, আগে কাজের প্রমাণ নেন। যে কাজ না হয় তখন আমাকে কমেন্টসে গালাগালিজ করেন। আপনারা আমি আপনাদের ধৈর্য নায়িকা ভিডিও ওপেনটা করেই আবার চলে যান অন্য জায়গায়। দেখেন সঠিক কবিরাজ তো আপনারা চিনেন না। আমি তো মানুষের মতো বানিয়ে কাজ করি না, এই কারণে আমার বিয়ে হয় না। আমার বিয়ের গোষ্ঠী মারি, আমার বিয়ে লাগবে না। যদি এই ভিডিও দেখে পাঁচজনে উপকার পায়, এটাতে আমার স্বার্থ। তবে একটা কথা না বললে নয়, আমাকে দিয়ে যারা কাজ করতে চান, আমি দেশের কাজ করে শেষ করতে পারি না, বিদেশি ভাইদের কাজ করে শেষ করতে পারি না। যারা কাজ করতে চান শুধু এই মতো যোগাযোগ করবেন 01778660098 এই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো কাজ সরাসরি করতে পারবেন আপনারা। আর এটা আমাকে দিয়ে যদি কাজ করতে চান, আগে হাজিরা 505 টাকা দিবেন, তারপর আপনাদের নাম দিবেন। নাম দেওয়ার পরে এটা আমি হাজিরা দেখে চালান দেখব, চালান দিব, হাজিরা দেখে তারপর 20 মিনিট পর আপনাদেরকে কল দেবো, এরপর কাজের কন্ট্যাক্ট করবো। এটা হচ্ছে আমাকে দিয়ে কাজ করতে গেলে এটা নিয়ম। তো আপনারা আমাকে দিয়ে কাজ করতে হবে না। আগে দেখেন এই মন্ত্র কত পাওয়ার। এটা একটা কুফরি মন্ত্র, কুফরি বশীকরণ মন্ত্র, কামদেবের মন্ত্র। এটা কি বলে যে কামদেবের মন্ত্র কোনটা, দেখেন আগে কামদেব মন্ত্র কোনটা। মন্ত্রটি পাঠ করে আগে শুনেন। ওম কামদেব উত্তমং কুরু কুরু ফট সোহা, এটাকে বীজ মন্ত্র বলে। ওম কামদেব উত্তমং কুরু কুরু ফট সোহা, ওম কামদেব উত্তমং কুরু কুরু ফট সোহা। আপনি যাকে বাধ্য করবেন, নিচে শুধু তার নামটা বলবেন। এই মন্ত্রটাকে আগে জাগ্রত করতে হইব। 1008 বার শনিবার অথবা মঙ্গলবারে পাঠ করে তাকে জাগ্রত করে তারপর আপনার কাজ করতে হইব। এত সস্তা না। আপনারা বশীকরণ বলেন হয় না, কেন হয় না, সঠিক তথ্য আপনাদেরকে কেউ বলে না, খালি ভিডিও দেখেন। দেখছি তো যারা নাকি বানিয়ে ভিডিও দেখে তাদের ভিউর অভাব নেই। আগে দেখেন সঠিক তথ্য আপনাদেরকে কয়জন দেয়। এই মন্ত্রটিকে আগে আপনাদের জাগ্রত করতে হবে। জাগ্রত ছাড়া কাজ করলে কাজ হইব না। আমার চালানটিও দেখেন সরাসরি কিভাবে আগুন জ্বলে।
আমি সরাসরি আমার চেম্বার দেখায় কাজ করি সকল ভিডিওর। তো এই মন্ত্রটাকে জাগ্রত করার পরে এই মন্ত্রটা আপনার পুরা বাধ্য হয়ে যাবে গা। এরপরে থেকে যে কোনো নারী হোক পুরুষ হোক, তার সামনে হোক অথবা তার ছবিতে হোক অথবা দূরে থেকে হোক, তার কথা কল্পনা করে মাত্র 11 বার পাঠ করে ফু মারবেন। মনে করবেন এই ফুটা তার গায়ে মারছেন, তারপর খেলা দেখেন 1 ঘন্টার ভিতরে, কথায় না কাজে প্রমাণ। চালানো দেখতেছেন, আমি সরাসরি কীভাবে ভিডিও করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ভিডিও দেখেন আগে, তারপর কাজ করবেন। আমার সাবস্ক্রাইবেরও দরকার নাই, লাইকেরও দরকার নেই। ভালো লাগলে যাদের কাজ হবে তারা একটা লাইক দিন, তাহলে খুশি হব, তাহলে ভিডিও দিতেও ভালো লাগে, ঠিক আছে? তো আপনাদের ধৈর্য শক্তি কোনো কিছু নেই। আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ হয়নি, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, সকল ভিডিওই কাজ করি, সকল ভিডিও আমি সরাসরি কাজ করি। যারা আমাকে বলে দাদা আমাকে আমার এই কাজটা করবেন, আমাকে ভিডিও করে দেখাবেন, তাদের কাজটি করি। তবে আরেকটি কাজ কথা, আপনি মন্ত্রটা যখন সিদ্ধ করবেন তখন পাক পবিত্র হইয়া নিরামিষ খেয়ে গায়ে আতর খুশবু মেখে তারপর মন্ত্রটি সিদ্ধ করবেন, তারপর আর কোনো কিছু করতে হইব না। তারপর শুধু আমি যেভাবে বলছি 11 বার পাঠ করিয়া তার ছবি হোক, দূরে থেকে যদি তার ছবি না থাকে তার কথা কল্পনা করে তার নিচে নাম বলে কালিদা ফু মারবেন, ছুরি মারবেন, তারপর খেলা দেখেন সরাসরি। এটা কথায় না কাজে প্রমাণ, আগে দেখেন, কাজ একবার কাজ করে দেখেন, না হলে এটার জন্য জবাব দিব আমি।